নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে সকল বন্ধুদের জন্য রইল আমার ভালোবাসা, শুভকামনা। আজকের রেসিপি Macher jhal। হ্যাঁ, মাছের ঝালই অবশ্যই একটু অন্য মশলা দিয়ে। তো মাছ চার পিস আমি নিয়েছি, এটা কাতলা মাছ। কাতলা মাছ নুন হলুদ আর সামান্য একটু সর্ষের তেল আমি মেখে রেখেছি বেশ কিছুক্ষণ আগে। তো নুন হলুদ মাখানো মাছের পিসগুলো, রিং পিস আমি ভেজে নিই। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে দেখুন সকালবেলা সূর্যের আলো আমার কড়াইতে এসে পড়েছে। তো মাছগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ একটা মশলা আমি পিষে নিচ্ছি। দেখুন ওই যে বললাম অন্যরকম জিরে, ধনে, সর্ষে, একটুখানি আদা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। শুধু সর্ষে নয়, শুধু পোস্ত নয়, জিরে, ধনে, সর্ষে, আদা আর শুকনো লঙ্কা। এবারে এগুলো আমার ভে মানে মশলাটা আমি পিষে নিচ্ছি, আর ততক্ষণ মাছগুলো কিন্তু ভাজা হতে থাকে। আর এই মাছ যে ঝাল, এর স্বাদ খুব সুস্বাদু হয়, একটু অন্য রকম। তো মাছগুলো এবার আমার ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলো চার পিস মাছ আমি তুলে নিচ্ছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলেই আমার রান্না হয়ে যাবে। তাই কড়াইতে আমি ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পাঁচ ফোড়নের গন্ধ আর তেজপাতাটা বেশ সুন্দর একটা গন্ধ যখন উঠল তখন আমি কেটে দিচ্ছি কেটে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমার সমস্ত বন্ধুরা এতদিনে জেনে গেছেন আমি সব সবজিতে বা সব তরকারিতে রসুন দিই না, কারণ রসুনের একটা বিশেষ গন্ধ থাকে, তাই সব সবজিতে আমি রসুনটা দিই না। এতেও আমার রসুন পড়বে না, পড়ল পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হবে। আজকে যারা প্রথম ভিজিট করছেন তারা যদি দেখেন তাহলে একটু ভালোবাসা অবশ্যই দিয়ে যাবেন। আর আমার পুরনো বন্ধুদের জন্য তো রইল আমার অকুণ্ঠ ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা তাদের জন্য। তারা না থাকলে আজ কণিকা দিয়ে এতটা এগোতে পারত না। তো পেঁয়াজটা যা ভাজা হয়ে গেল তখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন মাখিয়ে রাখা একটা গোটা টমেটো। টমেটোটা এখন পাওয়া যায়, টমেটোটা রেখেও দিই আমি, আর টমেটোটা থেকে যায় ভালো, তাই একটা গোটা টমেটো কুচিয়ে একটুখানি নুন দিয়ে দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ কুচি আর টমেটো কুচোগুলো একসঙ্গে যখন সুন্দরভাবে মাখা হয়ে যাবে তখন দিয়ে দেবো একটু ড্রাই মশলা। তার মধ্যে কি রইল? লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। অবশ্য কাশ্মীরি লঙ্কা না, এমনি লঙ্কা গুঁড়ো। আর দুটো লঙ্কা আমি দিয়েছি, বাটার সময় শুকনো লঙ্কা, তাই ঝালটা যে যার পছন্দ মতো। আবারও সুন্দর করে এই মশলাগুলোর সঙ্গে আমি ভালো করে একদম মিশিয়ে যতক্ষণ না মশলাগুলো সুন্দর বা একটা তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি একটুখানি অপেক্ষা করব। এবার দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সেই মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম, জিরে ধনে সর্ষে একটুখানি আদা দুটো শুকনো লঙ্কা, সেই মশলাটা দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে করে মশলাটাকে খুব ভালো করে মানে মিশিয়ে নেব। জিরে ধনে সর্ষের একটা মিষ্টি গন্ধ বেরোয়, সেই গন্ধটা যেন আমার সারা রান্নাঘর মম করছে। তো এইভাবে সুন্দর করে আমি মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মশলা বাটা জলটা আমি দিয়ে দিলাম। এই মশলাগুলো সাধারণত শিলে পেশাই ভালো, কারণ মিক্সিতে এই মশলাগুলো ঠিক প্লেন হয় না, তাই শিলেই বেটেছি। এবার মশলার জলটা দিয়ে আবার একটু কষিয়ে নেওয়া, সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু জিরে ধনেটা আছে, সর্ষে আছে, তাই একটু বেশি সময় ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। সুন্দর করে দেখুন কষানো হচ্ছে। এবারে জল দিয়ে দিলাম পরিমাণ মতন জল, কারণ চার পিস মাছ, খুব বেশি জলের আমার প্রয়োজনও হবে না, আর খুব বেশি জলও থাকবে না, একটু গা মাখো মাখো মতো হবে। যাই হোক, এবারে ফুটতে থাক ঝোলটা। সামান্য একটুখানি মিষ্টি, এটা আপনারা জানেন কণিকাদি বরাবরই দেয়, যেন মিষ্টি দিলে একটা স্বাদ ভালো হয়। যারা চান না তারা মিষ্টিটা না দিলেও পারবেন, কোনো অসুবিধে নেই। নুন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঝোলটা যখন একটু ফুটে উঠেছে সেই সময় দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। অবশ্যই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ওই যে বললাম ঝালটা যে যার মতো। এবার আমি ঢাকনা দিয়ে দেবো, লো ফ্লেমে খানিকক্ষণ ফুটতে দেবো মাছগুলোকে, যাতে মাছের ভেতর সমস্ত রসগুলো ঢুকে যায়। ঢাকনা খুললাম, দেখুন আমার ঝোলটা একদম মজে এসছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। এটা ফ্রোজেন ধনে পাতা, এটা আমার বাড়িতে বানানো, বছরখানেকই থাকিয়ে যায়। তো এই ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করলাম। এবারে আমি খুলে পরিবেশন করলাম। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে মাছের ঝালটা। যদি কেউ না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানাবেন, পারলে যদি ভালো লাগে একটু কমেন্টস করবেন, কণিকা দিকে একটু ভালোবাসা দেবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম।